তোমার সাথে গায়ে পড়ে ঝগড়া করছি?
হ্যাঁ, তুমি তুমি গায়ে পড়ে ঝগড়া করতে চাচ্ছ।
মোটেও না, তুমি তো অলক্ষী দিয়ে শুরু করলে।
তুমি তো একদম ঝগড়া করতে চাচ্ছ আমার সাথে।
তুমি কিন্তু বেশি বেশি করতেছো ভাবি।
তুমি বেশি করছো।
চুপ করো, তোমার সাথে আর কথাই বলবো না।
তুমি চুপ করো।
ঝগড়া। বুঝলে মা, এই বাড়িতে সকালটা শুরু হয় ঝগড়াতে আর শেষ হয়।
ঝগড়া সিরিয়াল দিয়ে। মা তো ঝগড়াঝাটি সিরিয়াল ছাড়া অন্য কিছু দেখেই না।
আচ্ছা বাবা, মা আর আন্টি সবসময় ঝগড়া করে কেন?
তোকে ওটা নিয়ে চিন্তা করতে হবে না। হয়েছে কি জানিস, মেয়েরা একটু ওই রকমই, ঘুম থেকে ওঠা দিয়ে শুরু করে আর রাতে ঘুমানো পর্যন্ত ওরা বক বক করতেই থাকে, বক বক করতেই থাকে। কথা ছাড়া যেন ওরা এক মুহূর্তেও চলতে পারে না। মেয়েদের মুখ যদি একদিন কষ্টে দিয়ে আটকানো হয়
তাহলে কি হতো?
কি বাবা, মায়ের কথা উত্তর দাও।
কি কথা মনে হয় গলার ভিতরে আটকে গেল। বলো, একদিন মেয়েদের মুখে কষ্ট দিলে কি হবে?
তাহলে সর্বনাশ হয়ে যাবে। ধরো তুমি একদিন কথা না বললে তাহলে আমাদের বাবুর কি হবে, আমার কি হবে, আমরা কার সাথে কথা বলবো? বাড়ির বউ যদি মুখ বন্ধ করে থাকে তাহলে এই বাড়ি তো সব বোবা বাড়ি হয়ে যাবে।
ঠিক বলছো তো? আয় নাস্তা খাবি।
দেখো, এভাবে না আর চলা যায় না। দিনটা শুরু হতে না হতে চিল্লাচিল্লি চিৎকার এসব আর ভাল লাগে না। কেমন লাগে বলো তো?